নির্বাচন কমিশন পুনর্গঠন ও শক্তিশালী করতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেয়া তেরো দফার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন বাংলাদেশ জাতীয় জোট বিএনএ ও তৃণমূল বিএনপির চেয়ারম্যান ব্যারিস্টার Nazmul Huda. বুধবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে সুষ্ঠু ও অবাধ নির্বাচনের স্থায়ী রূপরেখার সাত দফার প্রস্তাবনা দিয়েছেন তিনি।
সাত দফা, যেখানে আমরা কতগুলো সিস্টেমের পরিবর্তন চেয়েছি এবং আমরা বলেছি যে কে শাসন করলো কিংবা কে নির্বাচন কমিশন হলো সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যদি আমাদের নির্বাচনী প্রক্রিয়ায় কিছু সংস্কার আনা যায় তাহলে automatically the system will take care of the fair election, এবং সেখানে কার অধীনে কি হলো না হলো সেটা প্রাসঙ্গিক না। সেই সাত দফাটা আমরা আমাদের বক্তব্যের মধ্যেখানে আপনাদের কাছে বিতরণ করব। বাংলাদেশ ন্যাশনাল অ্যালায়েন্স বিএনএ আজকের এই সংবাদ সম্মেলন। সম্প্রতি বিশ দলীয় ঐক্যজোটের চেয়ারম্যান বেগম খালেদা জিয়া নির্বাচন কমিশন সংক্রান্ত তার প্রস্তাবনা জাতির সামনে তুলে ধরেছেন। আমি শ্রদ্ধাভরে আমার প্রাক্তন নেত্রীকে স্মরণ করিয়ে দিতে চাই যে মানুষের নির্বাচন নিয়ন্ত্রণ করতে কোনো দেবতা খুঁজে পাওয়া যাবে না। ভুলে ভরা মানুষকেই এই দায়িত্ব পালন করতে হবে এবং ভুলে ভরা মানুষের নির্বাচিত সরকারের অধীনে শুধুমাত্র ভুলের পরিধিটাকে যতদূর সম্ভব নিয়ন্ত্রণে রেখে নির্বাচন ব্যবস্থাকে এমনভাবে সাজাতে হবে যাতে মানুষই নির্মল নির্ভুলভাবে তাদের নির্বাচন পরিচালনা করতে পারে। মাননীয় নেত্রী যে দেবতার সন্ধানে রয়েছেন সে দেবতা যে মর্তের মানুষের মধ্যে খুঁজে পাওয়া যাবে না তা তিনি ভালোভাবেই অনুধাবন করেছেন এবং সে কারণেই তিনি বলেছেন সন্ধান কার্যক্রম অব্যাহত থাকবে যে পর্যন্ত না সে দেবতার সন্ধান পাওয়া যাবে। শাসক দল এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করে ঠিক কাজটি করেছেন বলে আমরা মনে করি। মহাজোটের সাথে কণ্ঠ মিলিয়ে আমরাও বিশ দলীয় ঐক্যজোটের নির্বাচন কমিশন সংক্রান্ত তেরো দফা প্রত্যাখ্যান করলাম। তুলছে আর সেই এই প্রশ্নই পরবর্তীকালে আন্দোলনের রূপ নিয়ে দেশকে রাজনৈতিক অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। বিপদগ্রস্ত হচ্ছে আমাদের অর্থনীতি, লঙ্ঘিত হচ্ছে মানুষের মৌলিক অধিকার, ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের সম্পদ, আর হুমকির সম্মুখীন হচ্ছে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব। দেশে গণতন্ত্র তথা জনগণের শাসনকে সুসংহত করতে তাই নির্বাচন ব্যবস্থাকে করতে হবে নিশ্ছিদ্রভাবে স্বচ্ছ। বাংলাদেশের সংবিধানে দলীয় সরকারের অধীনেই নির্বাচন কমিশনকে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়েছিল।
কিন্তু নির্বাচনী দায়িত্ব পালন করতে সর্বস্তরে যেহেতু সরকারি কর্মকর্তা নিয়োগ অপরিহার্য, সেহেতু দলীয় সরকারের প্রভাব থেকে নির্বাচনকে সম্পূর্ণভাবে মুক্ত করার বিষয়ে সন্দেহ থেকে যাওয়ার কারণেই দলীয় সরকারের পরিবর্তে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা উপলব্ধি হয়। যাক, সেটা আরেক ইতিহাস। কালো টাকার প্রভাব, সন্ত্রাস, ভোট কারচুপি, ভোট কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, এসব অসদাচরণ থেকে যদি নির্বাচন প্রক্রিয়াকে মুক্ত করা না যায়, গণতন্ত্র কোনোদিনই আমরা রক্ষা করতে পারব না। এরই উদ্দেশ্যে আমাদের এই সাত দফা নিবেদিত।
এ সময় তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতায় আসবে। সংবাদ সম্মেলনে সাত দফা প্রস্তাবনার বিভিন্ন বিষয় তুলে ধরেন barrister Nazmul Huda. Ismail Siraji, Times World twenty four, Dhaka.